হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি চট্টগ্রাম থেকে কামরুন নাহার বলছি।
জি বলুন।
আমার দুটো প্রশ্ন আছে, আমার দুটো প্রশ্নের উত্তর দিবেন দয়া করে।
হ্যাঁ জি বলুন। হ্যাঁ জি
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাকে এমন দুটি বইয়ের নাম বলবেন যা কিনা বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য।
জি
একটি হচ্ছে মারাঠি হচ্ছে তথ্যভিত্তিক এবং অপরটি হচ্ছে নামাজ, রোজা, যাকাত, হজের মাসলা মাসে সম্পর্কিত।
ধন্যবাদ
লেখকের নাম ও বইয়ের নাম দুইবার কয়েকবার বলবেন।
ধন্যবাদ।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুনিয়াতে আসার পূর্বে জান্নাত ও জাহান্নামী আত্মাসমূহ কোথায় কিভাবে থাকে এবং সেখানে তাদের কাজ কি? কোরআন ও সহিহ হাদিস অনুসারে জবাব দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। এক নম্বর হলো, আপনি মারেফতের বই যদি পড়তে চান, মারেফত তত্ত্ব, তাহলে আপনি ওই তাজকির আপনার আনওয়ারুল আউলিয়া ফি তারিক আল আসফিয়া একটি কিতাব আছে, এটা পড়তে পারেন। এটা ছাড়া আর মাসলা মাসালের জন্য তারিকুল ইসলাম একটি কিতাব আছে, তারিকুল ইসলাম দুই খণ্ড, এটা আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির লেখা, নির্ভরযোগ্য। তৎকালীন সময় তিনি তিরিশ জন মুফতি সমন্বয় বোর্ড গঠন করে কিতাবটি লিখেছেন। এটা নারী পুরুষ সকলের জন্যই ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনের জন্য খুবই প্রয়োজনীয় একটি মাসালার কিতাব, এই কিতাবটি পড়তে পারেন। আর আকীদা ঠিক করবার জন্য আপনি যা আল হক ওয়া যাহাকাল বাতিল, যা আল হক একটি কিতাব আছে সেটা পড়তে পারেন। মুফতি আহমদ ইয়ার খান নঈমি তার এই কিতাবটা পড়তে পারেন। জি প্রিয় সুধী, আমরা অনুষ্ঠানে শুরুতেই আপনাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পবিত্র ঈদ মিলাদুন নবীর যে মাস সেটা তো শেষ হয়ে গেছে, সে মাসের শেষ প্রান্তে আমরা চলে আসছি। তো আরেকটা ফোন আসছে, নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সে ফোনটা কেটে গেছে। তো পবিত্র ঈদে মিলাদুন নবীর মাস।